আমরা আশ্বস্ত করেছিলাম যে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, কিন্তু ফলাফলের ব্যাপারে আমরা নিশ্চয়তা দিতে পারি না। যে ক্ষেত্রে আসলে যেখানে এই কানের অপারেশনের ক্ষেত্রে পেশেন্ট এবং সার্জন বা যিনি সম্মানিত পেশেন্ট রোগী সেবা নিতে আসেন, আমরা যারা সেবাদাতা, আমরা যারা সেবা দিই বা operation করি, চিকিৎসা করি, আমরা এই কানের অপারেশনের ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে আমরা সবাই এক পর্যায়ে একই অবস্থায় থাকি যে আসলে পর্দা লাগবে কি না থাকবে কি না সেটা নিশ্চয়তা কোনো কিছু দেওয়া যায় না। সম্মানিত দর্শক যারা আপনারা আমার সাথে আছেন, আমার পাশে আছেন সাইদুল্লাহ সাহেব, সে অনেক পাবনার একটা গ্রাম থেকে এসেছেন, অনেক ভেতরে ছোটোখাটো একটা কাজ করেন, দিনমজুরি বলা যায়, দৈনিক রোজ খাটেন। উনি অনেক আশা নিয়ে আমাদের কাছে এসেছিলেন। ওনার দুইটা কানের পর্দায় ছিদ্র ছিল, নষ্ট ছিল। আমরা আজ থেকে প্রায় 1.75 মাস আগে ওনার operation করেছি। আজকে উনি আমাদের কাছে থার্ড টাইম ফলো আপে আসলেন, আমরা তৃতীয়বার ওনাকে দেখছি এবং আলহামদুলিল্লাহ আমরা যে সময়টা দেখতে চাই, আল্লাহ শুক্রিয়া যে উনি অনেক খেটে খাওয়া মানুষ, অনেক কষ্ট করে operation করেছিলেন। আমরা দুইটা কানে ওনার operation করে দিয়েছিলাম এক সেটিংয়ে, যেহেতু গরিব মানুষ একসাথে বারবার আসতে পারবেন না। ওনার কানের পর্দার অবস্থাটা দেখতে পাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতে চাই। আলহামদুলিল্লাহ কানের পর্দা, এটা বাম কান চমৎকারভাবে লেগে গিয়েছে। আল্লাহ শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ কানের পর্দাতে আর কোনো ছিদ্র নেই, তার ছিদ্র সম্পূর্ণ ঠিক হয়ে গিয়েছে। এবং ওনার ডান কান যদি আমরা দেখি, ওটা বাম কান দেখালাম আপনাদেরকে, এখন ডান কান দেখতে পাচ্ছেন। ডান কান আলহামদুলিল্লাহ একদম সম্পূর্ণভাবে পর্দা লেগে গিয়েছে, কোনো ধরনের ছিদ্র বা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। যে আসলে ওনার মা যখন উনি আসছিলেন operation করার জন্য, ওনার মা আমাকে অনেক রিকোয়েস্ট করছিলেন যেন আমরা ওনার কান ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়। আমরা আশ্বস্ত করেছিলাম যে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, কিন্তু ফলাফলের ব্যাপারে আমরা নিশ্চয়তা দিতে পারি না। যে ক্ষেত্রে আসলে যেখানে এই কানের অপারেশনের ক্ষেত্রে পেশেন্ট এবং সার্জন বা যিনি সম্মানিত পেশেন্ট রোগী সেবা নিতে আসেন, আমরা যারা সেবাদাতা, আমরা যারা সেবা দিই বা operation করি, চিকিৎসা করি, আমরা এই কানের অপারেশনের ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে আমরা সবাই এক পর্যায়ে একই অবস্থায় থাকি যে আসলে পর্দা লাগবে কি না থাকবে কি না সেটা নিশ্চয়তা কোনো কিছু দেওয়া যায় না। এই জন্য আমরা সবসময় আমরা পেশেন্টদেরকেও বলি যে আপনারাও দোয়া করতে থাকেন, আমরাও দোয়া করবো, আমরাও দোয়া করি যেন আল্লাহ তাকে সুস্থ দান করেন। খুব ভালো লাগে যখন এই যে আপনারা দেখলেন যে ওনার কানের পর্দা লেগে গেল, ওনারও খুব ভালো লাগছে আশা করি, আমাদের কাছেও খুব ভালো লাগে যে আসলে ওনার কানের যে কষ্ট করে উনি কষ্ট করেছেন, আমরা যে কষ্ট করেছি সেটা একটা ভালো পজিটিভ ফলাফল আমরা দেখি। সৈয়দ মোল্লা সাহেব, আপনার কাছে কেমন লাগলো? আপনার কানে পর্দায় ভালো আলহামদুলিল্লাহ লেগে গেছে, এটা দেখে কেমন লাগছে আপনার কাছে?
আগের থেকে এখন আগের থেকে অনেক একটু ভালো লাগছে। কারণ আগে পর্দা ছিল না, একটা ভয় পাইছিল যে পানি ঢুকবে কি ঘা হওয়া যাচ্ছিল।
ভালো,
এইতে এখন পর্দা এখন নিশ্চিন্তে আমি থাকতে পারে। এইতে বয়স ভয় ছিল যে আমার পানি ঢুকে গেলে মাথায় যদি একটা সমস্যা হওয়া যায়, এই ভয়তে আমি যে যত দ্রুত পারি আমি অপারেশনটা করে এলাম, একটু কষ্ট হলেও।
আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের খবর কীভাবে পেয়েছিলেন? আমাদের এখানে operation করতে আসলেন, ভিডিও দেখে পেয়েছেন।
আপনার ভিডিও দেখে আমি পাই।
আসলে আমরা আমাদের যে হাসপাতাল যেখানে আমরা সেবা দিই, আমরা শুধু এটুকু বলতে পারি যে আপনাদেরকে আমরা আমাদের আন্তরিকতার কোনো কমতি বা চেষ্টা কোনো কমতি থাকে না, থাকবে না। মেইন যে পার্ট আমাদের থাকে আসলে সার্জিক্যাল যে পার্টটুকু, হয়তো আমাদের বিল্ডিংটা ছোট, হয়তো আমাদের বাহিরের পরিবেশটা আপনাদের কাছে খুব একটা পছন্দ না হতে পারে, কর্পোরেট লেভেল একদম স্কোয়ার ইউনাইটেড যে বড় বড় হসপিটালগুলো আছে সেরকম একটা পরিবেশ আমরা আপনাকে দিতে পারছি না, কিন্তু আমরা আমাদের সেবা দিয়ে আপনাদেরকে চেষ্টা করি যেন আল্লাহ আপনাদেরকে সুস্থ দান করেন। আমাদের হাসপাতাল কিংবা আমাদের সার্ভিস সম্পর্কে আপনার কিছু বলার আছে কিনা?
বলা আমি এর আগে অনেক বড় বড় ডাক্তারদের দেখাইছি, আবার ওদের শান্তি মোসাকে বাসুতে স্যার উনাদের দেখাইছি, হ্যাঁ ওনাদের দেখাইছি, উনি বললো যে ওষুধ পানি খাও গা, খা, আবার 2 মাস পরে আসে না, 2 মাস পরে আরও 1 মাস পরে সিরিয়াল পাই।
শান্তিনগর ওই যে মেলি আছে। আচ্ছা,
অনেক সিরিয়াল না পাওয়ার কারণে লাস্টে আবার মনে করলাম যে আটো পিটো মিটো দেখে পাই কিনা, কিন্তু খোঁজাখুঁজির পরে আপনি দেখার পরে
আমাদের এই সার্ভিস আপনার কাছে কেমন লাগলো? হাসপাতাল ছোট, হাসপাতাল খুব সুন্দর না, অনেক চমৎকার না, কিন্তু আমরা যে সার্ভিস দিয়েছি, আপনি যে operation করেছেন, আপনার কোনো মন্তব্য কিংবা সমালোচনা কিংবা কোনো ভালো কথা আছে কিনা পেশেন্ট?
আলহামদুলিল্লাহ না, সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, ছোট দিক থেকে ভালো আছে
আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনার অসংখ্য ধন্যবাদ আমাদের উপর আস্থা রাখার জন্য। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনি সাবধানে চলাফেরা করবেন, আপনার মাকে আমাদের সালাম পৌঁছে দিবেন এবং ওনাকে আমাদের জন্য দোয়া করতে বলবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে? আচ্ছা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।